সেনাবাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য বাংলাদেশকে টাইট দেওয়ার একটা বড় অস্ত্র এভাবে ভারতের হাত থেকে নীরবে সরে আনিছেন প্রফেসর ইউনুসার ডক্টর খলিল সাবাস বাগের বাচ্চা এইবার আমাদের তো পার্টি সং বাজানো উচিত এডিটার সাহেব একটা পার্টি সং দেন আমার বিশ্বাস প্রফেসর ইউনুস আর ডক্টর খলিল এই কাজগুলো বাংলাদেশের স্বার্থ বিবেচনা কইরা ভারতের ক্ষতি করা তাদের অবশ্যই উদ্দেশ্য ছিল না কিন্তু ভারতের যেহেতু ক্ষতি হইল সেটা তারা সারা জীবন মনে খাদ্যদ্রব্য রপ্তানি হঠাৎ করে বন্ধ করে আমাদের মতো বাংলাদেশকে বিপদে ফেলা ভারত তার হীন স্বার্থ কখনো হাসিল করতে পারবে না সেই সাথে ভারত আরও একটা বড় ক্ষতি হইল বাংলাদেশে তার যে খাদ্যদ্রব্য এবং তুলার মার্কেট সেটা এখন অনেক ছোট হয়ে যাবে ভারতের সাথে আমাদের যে বিশাল বাণিজ্য ঘাটতি ছিল সেটা অনেকটাই কমে যাবে অর্থাৎ বাণিজ্য ঘাটতি কমাইতে ট্রাম্প যেটা দুনিয়ার সঙ্গে প্রকাশ্যে করতেছেন প্রফেসর ইউনুসার খলিল ভাই ভারতের সঙ্গে তলে তলে সেই কামটাই সারলেন কিন্তু কেউ সেটা আগে ভাগে আন্দাজ করতে পারলেন না এটারে কয়ে সাপা মায়ের মায়ের হয় এটাতে কিন্তু সাউন্ড হয় না একই সাথে আর ঘটনা ঘটলো কিসে সে আমেরিকার কৃষিপণ্যের লবি হইতেছে সেই দেশের সবচেয়ে শক্তিশালী লবি মানে এই সমস্ত প্রদেশ কৃষিপণ্য তৈরি করে সেই প্রদেশগুলোর যারা এমপি মিনিস্টার আর কি আমরা আঠারো কোটি বাংলাদেশে সহজেই আমেরিকার কৃষিপণ্যের একটা বৃহৎ বাজারে পরিণত হতে পারি আমরা যদি আমেরিকার এই সমস্ত পণ্যের বড় ক্রেতা হই তাহলে এই যে লবি যে সমস্ত জায়গায় কৃষিপণ্য তৈরি হয় সেই সমস্ত প্রদেশের এমপি মিনিস্টার মন্ত্রী এদের সাথে এদের লবির সাথে আমাদের নিবিড় ঘনিষ্ঠতা হওয়া সময়ের ব্যাপার আর আমেরিকার যেসব রাজ্য কৃষিপণ্য উৎপাদন করে সেখানকার রাজনীতিতে নির্বাচনে কৃষি লবি অনেকটা নির্ধারণী ভূমিকা পালন করে ফলে এই সমস্ত রাজ্যের সিনেটর কংগ্রেসম্যান গভর্নরেরা কিছুকালের মধ্যে আমাদের পকেটে থাকবে আমাদের হাতের মধ্যে থাকবে আমি আশা করি আগামীতে যারা নির্বাচিত হবেন তারা এই বিষয়টা বিশেষভাবে যত্নের সাথে খেয়াল করবেন এটাকে নারিশ করবেন এটাকে পুষ্ট করবেন এই সম্পর্কটাকে ধরে রাখবেন আরও সমৃদ্ধ করবেন আমেরিকায় ভারতের যে প্রভাব সেটা সে নিজের প্রয়োজনে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারে আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে আমেরিকার কৃষি লবি আমেরিকায় বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে কোনো চক্রান্তকে নস্বাত করে দিতে পারবে সেই শক্তি তাদের আছে অর্থাৎ আমেরিকান কৃষি লবি আমাদের সঙ্গে থাকলে আমেরিকাকে ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাইতে পারবে না এইটা লিখে রাখতে পারেন ইতিমধ্যেই শুল্ক আলোচনার সময় আমেরিকার তুলা গম এবং সোয়াবিনের লবি বাংলাদেশের সপক্ষে কাজ করছে এবং আমরা তার সুফল পাইছি আপনারা তো দেখতেই পাইতেছেন মোট কথা ভারত বাংলাদেশে তার কৃষি পণ্যের বাজার শুধু হারাবে না সেই সাথে বাংলাদেশের বিরুদ্ধে আমেরিকাকে ব্যবহার করার সুযোগ তার হাতে আর থাকলো না এর থেকে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি ধরনের দূরদর্শিতা নিয়ে নীরব কৌশলের সাথে প্রফেসর ইউনুসাদ ডক্টর খলিল আমেরিকার সাথে আমাদের বাণিজ্য আলোচনার বিষয়টা বাংলাদেশের অগ্রাধিকারমূলক জাতীয় স্বার্থে আগাইয়ে নেওয়ার কাজে ব্যবহার করছেন বাংলাদেশের এই কৌশলে ভারত আর কি বিপদে পড়ল ভারত আমেরিকার কৃষি পণ্যের উপরে মানে আমেরিকা থেকে ইন্ডিয়াতে যে সমস্ত কৃষি পণ্য রপ্তানি হয় তার উপরে শতাংশ শুল্ক ধার্য করে ভারতে কৃষিপণ্য উৎপাদনের খরচ আমেরিকার চেয়ে বেশি সরাহারে শুল্ক ধার্য না করলে আমদানি করা খাদ্যদ্রব্যের দাম স্থানীয়ভাবে মানে ভারতে উৎপাদিত পণ্য কৃষিপণ্যের চাইতে কম হবে অত্যধিক শুল্ক ধার্য কইরা বাইরের পণ্য আসতে না দিয়া ভারত কৃত্রিমভাবে আভ্যন্তরীণ কৃষি উৎপাদন বজায় রাখছে বছরের পর বছর ধরে আমেরিকা কিন্তু বহুদিন ধরে ভারতকে শুল্ক কমানোর জন্য চাপ দিতেছিল কিন্তু ভারত শুনে নাই। কারণ এতে ভারতের কৃষকেরা আন্দোলন দিবে। কৃষকের পণ্য বিক্রি হবে না তো আমেরিকার সাথে ভারতের এইবারে শুল্ক আলোচনা ভেঙে যাওয়ার একটা প্রধান কারণ হইল ভারত কোনো অবস্থাতেই আমেরিকার কৃষি পণ্যের উপর শুল্ক কমাবে না আর আমেরিকাও এই শুল্ক না কমাইলে ট্যাক ট্যারিফ কমাবে না এখন বাংলাদেশ এই শুল্ক শূন্য নামায় ফেলছে শূন্য তখন ট্রাম্প কসাই মোদীকে হেভি সাপ দিয়ে কইছে কিন্তু যে বাংলাদেশ শুল্ক শূন্য নামাইতে পারছে তুই কোন হরিদাস পাল যে তুই পারবি না শুল্ক এবং অশুল্ক বাধা ব্যাপকভাবে না কমাইলে ভারত আমেরিকার কাছ থেকে কোন ডিল পাবে না লিখে রাখতে পারেন ইতিমধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা ভারতকে আখ্যায়িত করছে মহারাজা অফ ট্যারিফ বলিয়া দেখিস এনে ড্যা দ্য ম্যাথ Every understand, it's the বিপুলভাবে কমাইলে সারা ভারতের কৃষক সমাজ একযোগে কষাই মধুর পাশার চামড়া তুলে ফেলবে বুঝা দেখেন কষাই মধ্যে কি একটা গির মধ্যে পড়েছে ও কৃষি শুল্ক না কমাইলে ট্রাম্প বাস ডলার দিবি ভারতের উপরে অলরেডি পঁচিশ পার্সেন্টের উপর আরও পঁচিশ পার্সেন্ট মোস্ট মোট পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দার্য কইরা ট্রাম্প ডলা দেওয়ার কাম শুরু করে দিছে ডাবল ফুন মারা গেছে এডিটার সাহেব পার্টি সং হবে এবার চাকবুম চাকবুম হাসি না জিটি যায় না সাগর শুকায় যায় ওই খালি ধ্বংস অভিশাপ আর দুঃসংবাদ বইয়া নিয়ে আসে হ্যাঁ প্রিয় ভারতবাসী রাখেন আরও বেশি দিন রাখেন ডাইনির আশ্রয় দেন আর সেকুলার লিবারাল মারা খাইতে থাকেন হ্যাঁ হ্যাঁ কি হইলো সাহেব আপনি মাইন করছেন মনে হয় রাগিচ্ছেন কেন হ্যাঁ আমি মুখ খারাপ করেছি আমি কথা কইনি তো আমি ফোন মারার কথা কইছি হ্যাঁ ডাবল ফুল মারা মানে ইনকে করে ডাবল ফুল মারা খাবি আর আমরা গান ডাবল ফুল মারা গান তোমার জায়গায় খাবি আবার অন্যদিকে ভারতের কৃষকেরা হাতে মুঘুর নিয়ে অপেক্ষা করতেছে কষাই মদি কৃষি শুল্ক কমাইলে মুঘুরের বাড়ি একটা মাটির পরবি না ইন্ডিয়ার কৃষকরা কিন্তু বেশিরভাগই শি করে কিন্তু তলোয়ার নিয়ে চলে বেশি তেরি করলে কলধান না এমে দিবি একেবারে আমেরিকার সাথে বাণিজ্য শুল্কের বিষয়ে বাংলাদেশ কি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং ভারতের জন্য সেটা যে কি ক্ষতির কারণ হইতে পারে এই বিষয়টা কিন্তু ভারত মার্চ মাসের মধ্যে টের পেয়েছিল তখন থেকেই তারা এই ডক্টর খলিলের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো শুরু করছে তাকে খেতাব দিছে ডেঞ্জারাস ম্যান হিসেবে সে তো অবশ্যই ডেঞ্জারাস ম্যান ইন্ডিয়ার জন্য অবশ্যই সে ডেঞ্জারাস ম্যান তার বিরুদ্ধে ভারতের মিডিয়ায় যে জঘন্য অপপ্রচার করছে সেটা পুনঃপ্রচার করছে বাংলাদেশের কতিপয় জঘন্য ভারতীয় এজেন্ট এবং বাংলাদেশের কিছু মিডিয়া এই সমস্ত মিডিয়াকে আমরা চিনে রাখছি এই সমস্ত মিডিয়ার পাশার চামড়া আমরা তুলে দেব মাইন্ডেড এর মধ্যে প্রধান হইতেছে ওয়াকারের পদ বালক সে আমাদের বাণিজ্য ডিল যেন না হয় সেজন্য নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এটা ফাঁস করিয়া দিল একটা জিনিস মাথায় রাখবেন অ্যান্টি হাসিনা মানে কিন্তু অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া না ওয়াকারের পদ বালক হাসিনা শাসনের বিরুদ্ধে ছিল মানে সে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে না ও যা যা করছে বা করতেছে সব কিছু এখন ইন্ডিয়ার পক্ষে যাইতেছে আমি আপনাকে সিম্পল একটা এক্সারসাইজ দিই হ্যাঁ ধরেন আগামী বাংলাদেশ কেমন হবে সেটা আমাকে যদি লিখতে বলেন আমি লিখলাম ধরেন কি লিখবো সেটা আপনারা বুঝতে পারেন না বাংলাদেশের সকল প্রগতিশীল দুই তিন পার্সেন্ট লোক ছাড়া সবাই সেটা মাইনে নেবে গ্যারান্টি দিলাম কারণ আমি কি রাষ্ট্র চাই সেটা আমার এক হাজারের বেশি ভিডিও আছে বিশটার বেশি বই আছে এটা এটা তার নিশানা আছে আর ওয়াকারের পথ বালক যে রাষ্ট্র বানাবে ও ওরে প্রস্তাব করতে বলেন সেই রাষ্ট্রে বাংলাদেশের সাধারণ মুসলমান থাকতে পারবে কিনা ইমান আকি দানিয়া যদি পারে আমি আমার কানকে কুত্তা দিয়ে খাওয়াবো ও কি লিখছে রাষ্ট্র সম্পর্কে রাষ্ট্র ধারণা সম্পর্কে অডিওলজি সম্পর্কে সব লেখা আছে চায় দরকার হলে দেখায় দেব ও কেমন রাষ্ট্র চায় সে সেটা নানা সময় বলছে আমি আর বিস্তারিতে গেলাম না ওরে বাংলাদেশে স্পেস দেবেন না ওরা সবসময় দাবরানির উপরে রাখবেন ও বাংলাদেশের শত্রু ও ইন্ডিয়ার একটা এজেন্ট ও এরা ওয়াকারের পদ বালক আপনি লক্ষ্য করছেন ভাই সমস্ত অপপ্রচারের পাত্তাই দেন নাই উনি ঠান্ডা মাথার মানুষ অফিসালভাবে তার কাজ চালাই গেছেন আমি সব সময় দেখছি উনি কথা কম কাজ বেশি এটাই হলো তার কাজের ধরন প্রফেসর মানুষ কিন্তু পুরা সময়টাই ভাইয়ের উপরে তার আস্থা অক্ষুণ্ণ রাখছেন আমরা খেয়াল করছি কারণ তিনি জানতেন যে এই আলোচনা অত্যন্ত কঠিন এবং জটিল এই সমস্ত বিষয়ে সফল নেগোসিয়েশন চালানোর জন্য এমন একজনের প্রয়োজন যিনি একই সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য বাণিজ্য আলোচনা অশুল্ক বাধা কূটনীতি জাতীয় নিরাপত্তার বিষয়ে যথেষ্ট জ্ঞানী এবং অভিজ্ঞ প্রেসের অনুস ন্যাচারালি এই গুণগুলি পাইছিলেন একমাত্র ডক্টর খলিলের মধ্যে কেন পাইছিলেন জানেন আমি আগে বলছিলাম আসেন আবার একটু দেখি খলিল ভাই জাতিসংঘের বাণিজ্য এবং অর্থনৈতিক সংস্থা আংটাডের উচ্চ পদে দায়িত্ব পালন করছেন দীর্ঘ পঁচিশ বছর অর্জন করছেন বাণিজ্য এবং বাণিজ্য আলোচনার গভীর জ্ঞান বিস্তৃত অভিজ্ঞতা দু সালে অনুষ্ঠিত জাতিসংঘের স্বল্পোন্নত দেশ সংক্রান্ত সম্মেলনের প্রোগ্রাম অফ অ্যাকশন রচনার দায়িত্ব পরে উনার হাতে এই প্রোগ্রাম অফ অ্যাকশানের একটা বড় অর্জন ছিল স্বল্পোন্নত দেশগুলোর পণ্যসমূহকে ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃক শুল্ক কোটাবিহীন অর্থাৎ ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেস দেওয়া প্রবেশাধিকার দেওয়া এভরিথিং বাট আর্মস এই নামের এই উদ্যোগের প্রধান প্রণয়নকারী ছিল এই আমাদের খলিল ভাই এই যে গার্মেন্টস আসতেছে ইউরোপে সেটা খলিল ভাইয়ের কারণে ইউরোপিয়ান কমিশনের সাথে এই বিষয়ে তাকে মাসের পর মাস আলোচনা চালাইতে হয়েছিল আমি গত বছর যখন তার প্রথম ইন্টারভিউটা করি তখন বলছিলাম যে তার এই অবদানের কারণে আজ বাংলাদেশে পোশাক শিল্পে বিশালতা অর্জন করছে এবং আমাদের গার্মেন্টস শিল্পের একটা বড় ঋণ আছে তার আর এই গার্মেন্টস মালিকদের অনেক পত্রিকায় খলিল ভাইয়ের পিছে লাগছিল ওই যে কথা আছে না বাঙ্গু যে উপকার করে তার পিছে সে লাগে আর আজ দুই যুগ পরে খলিল ভাই আমেরিকার সাথে সফলভাবে শুল্ক আলোচনা কইরা গার্মেন্ট শিল্পকে রক্ষা করলেন তিনি কিন্তু আজ পর্যন্ত এর জন্য কোনো ধরনের আত্মপ্রচার করেন নাই ক্রেডিট চান নাই ন্যানো নাই এইবার অশুল্ক বাধার বিষয় আসি আংটার্ড বিশ্বব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা আইএমএফ ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার এই সমস্ত প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত জাতিসংঘ সিস্টেমের অশুল্ক বাধা সংক্রান্ত ইন্টার এজেন্সি গ্রুপের চেয়ারপারসন ছিলেন এই ডক্টর খলিল চেয়ারপারসন জি অশুল্ক বাধা বিষয়ে বিপুল জ্ঞান এবং অভিজ্ঞতা না থাকলে বিশ্বব্যাংক বিশ্ব বাণিজ্য সংস্থা অথবা আইএমএফ কি তাকে ওই গ্রুপের চেয়ারপারসন হিসেবে মাইনে নিত বাংলাদেশের আর কেউ কে এই পজিশনে কাজ করছে দিন আমি সম্পূর্ণ নিশ্চিত আপনারা আর একজনকেও বাড়তি দিয়ে খুঁজে পাবেন না কূটনীতি এবং জাতীয় নিরাপত্তার বিষয়ে খলিল ভাইয়ের দক্ষতা এবং পারঙ্গমতা তো আমরা আমেরিকার সাথে সফল বাণিজ্য আলোচনাতেই দেখলাম আপনারাও দেখছেন এ বিষয়ে আমার বাড়তি কিছু বলার নাই তিনি আলোচনার শেষে একটা ইন্টারভিউ দিছিলেন পনেরো মিনিটের এই ইন্টারভিউতে তিনি যে সহজ সুন্দরভাবে একটা অত্যন্ত কঠিন জটিল বিষয়কে বর্ণনা করছেন সেটা সকলে শোনা উচিত এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি আপনারা সকলে শুনবেন এবং অনেক বিষয় স্যালস্যালাইয়া বুঝতে পারবেন বাংলাদেশের এইটা একটা বড় সংকট বাংলাদেশের সত্যিকার অর্থে যারা দক্ষ মানুষ বাংলাদেশে যারা সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের প্রফেশনাল বাংলাদেশের সত্যিকার অর্থেই যারা আন্তর্জাতিক মানের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে যাদের প্রফেশনাল ক্যাপাসিটি আছে যাদের তাদেরকেই বাংলাদেশে যথেচ্ছ অপমান করাটাই হইতেছে এক শ্রেণীর বাঙ্গু এলিডদের সব কাজ এবার আর বিষয় আসি আমেরিকার আভ্যন্তরীণ বাজার হইল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কনজিউমার মার্কেট বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি এই বিশাল মার্কেটের দরজা বাংলাদেশের জন্য খুলে দিছে এইরকম অভূতপূর্ব সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না এখন আমাদের সকলের উচিত সমবেতভাবে এই সুযোগকে সম্পূর্ণভাবে কাজে লাগায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসাবে দ্রুত রূপান্তরিত করা কি পরিমাণে চাকরি তৈরি হবে কল্পনাও করতে পারতেছেন না আমি বিশ্বাস করি আগামী পাঁচ বছরের মধ্যেই এই কাজটা করা সম্ভব বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দাঁড়ায় যাবে আগামী পাঁচ বছর লিখে রাখতে পারেন। যদি আমাদের মাথা ঠিক থাকে আর যদি আকারের পদ বালকেরা বেশি লাফালাফি না করে আগামী নির্বাচনে অংশগ্রহণকারী সকল দলকে আমি আহ্বান জানাই যে তারা যেন এই বিষয়টা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে গুরুত্বের সাথে উল্লেখ করেন এবং এই উদ্দেশ্য অর্জনে কী কী পদক্ষেপ নেবেন তা বিস্তারিতভাবে বর্ণনা করেন আমি আশা করি নির্বাচনের আগে এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত পদক্ষেপের সূচনা করবেন তার প্রতি সকল মহলই পূর্ণ ও সক্রিয় সমর্থন দেবেন সবশেষে একটা কথা না বললেই না আমেরিকার সাথে বাণিজ্য আলোচনার এই দ্বিতীয় রাউন্ডের আগে খলিল ভাইয়ের বড় ভাই অসুস্থ হয়ে ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি হন এবং তাকে লাইফ সাপোর্টে রাখা হয় আমরা জানলাম খলিল ভাইকে জানানো হইল এবং খলিল ভাই দ্রুত ওয়াশিংটন থেকে ঢাকায় আসেন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যে রকম একটা অবস্থায় আলোচনার দ্বিতীয় রাউন্ড শুরু হয় ওয়াশিংটনে দিনের বেলায় বাংলাদেশ সারা রাত ধুইরা খলিল ভাই অনলাইনে ওই মিটিংয়ে পার্টিসিপেট করতেন একদিকে হাসপাতালে মৃত্যুপথযাত্রী বড় ভাই অন্যদিকে তিনটা চারটা রাত পর্যন্ত জায়গা খলিল ভাই নেগোসিয়েশন পরিচালনা করেন কি অবস্থা দেখেন আর এই খলিল ভাইকে নিয়ে কি করছে এই হারামজাদাগুলো সারা বাংলাদেশে এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের নব্বই ভাগের উপরে ঐক্যমত হয় এই রাউন্ডেই এই ধরনের গভীর কর্তব্যনিষ্ঠা খাঁটি দেশপ্রেম আমি খুব একটা দেখি নাই খলিল ভাইয়ের বড় ভাই পৃথিবীর মায়া ত্যাগ কইরা মহান আল্লাহ কাছে ফিরে গেছেন এবং ভাবি যিনি আমারও ভাই এবং ভাবি ওনাদের জন্যে মান আল্লা কাছে দোয়া করবেন এই পুরা ঘটনার ভিতর দিয়ে আমরা কি শিক্ষা পাইলাম এই বাণিজ্য আলোচনা শুধু একটা সফল বাণিজ্য চুক্তির গল্প না এটা কৌশল দূরদর্শিতা নিঃস্বার্থ দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত প্রফেসর ইউনুস এবং ডক্টর খলিল দেখাই দিচ্ছেন যে বড় জয় আসে তখনই যখন তার নীরবে বুদ্ধিমত্তায় আর জাতীয় স্বার্থকে সামনে রেখে লড়া হয় ভারতের হাত থেকে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার দুইটা বড় অস্ত্র খাদ্য এবং তুলা তারা এক ঝটকায় সরাই নিলেন একই সাথে আমেরিকার সবচেয়ে শক্তিশালী কৃষি লবিকে আমাদের মিত্রে পরিণত করলেন আজ যারা এই চুক্তিকে শুধু পোশাক শিল্প রক্ষার সাফল্য মনে করতেছেন তারা বুঝতে পারতেছেন না এটা আসলে বাংলাদেশের কৌশলগত মুক্তির একটা বিশাল বড় ধাপ এটাই ইতিহাস গড়ার ধরন প্রচারের আলোতে না বরং নেপথ্যের ঘাম এবং ত্যাগে এই ইতিহাসগুলো গড়া হয় যেমন খলিল ভাই হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা ভাইকে রেখা রাতভর আলোচনায় বসছেন কারণ তিনি জানতেন এই সুযোগ হাত মানে প্রজন্মের পর প্রজন্মের জন্য হার বাংলাদেশ আজ এক নতুন দরজা খুলে দিছে আমেরিকার বিশাল বাজার বৈশ্বিক কৃষি লবি এবং ভারতীয় আধিপত্যের হাত থেকে কৌশলগত মুক্তি সব মিলায় এটা আমাদের অর্থনৈতিক রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বিপুল সম্ভাবনার দ্বার এখন প্রশ্ন একটাই আমরা কি সবাই মিলে এই সুযোগকে কাজে লাগাতে প্রস্তুত যদি প্রস্তুত হই তবে আগামী পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া না পুরো এশিয়ার এক শক্তিশালী অর্থনৈতিক শক্তি হিসাবে দাঁড়াবে ইনশাল্লাহ এটাই সময় ঐক্যের সাহসের আর দূরদর্শিতার ইনশাল্লাহ এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করতেছে একটা স্বাধীন শক্তিশালী আত্মমর্যাদাশীল সম্মানিত বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ